আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে নতুন একটি ভিডিওর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল আমার খামারের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ছাগলের বাচ্চা পেলাম আজকে। তো যেহেতু ফার্স্ট টাইম এই ছাগলটি বাচ্চা দিল, কাজেই একটা বাচ্চাই দিছে, আর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আসলে ছাগলের বয়স কিন্তু বেশি না। আমি হচ্ছে এই ছাগলটি আমার ফার্মে আনছিলাম, আনার প্রায় 5 মাসের মতো হচ্ছে। তো যখন ছাগলটা কিনছিলাম তখন ছাগলটি গাভীন ছিল। তো আলহামদুলিল্লাহ প্রথমবারের মতো একটা মেয়ে বাচ্চা পেলাম, তাও বাচ্চাটা সুস্থ আছে এবং ভালো আছে। তবে অবাক করার মতো বিষয় এটাই যে ছাগলটি দেখেন আকার আকৃতি, গায়ের রং কীরকম এবং বাচ্চাটা হয়েছে কীরকম, মানে ছাগলের মায়ের সাথে বাচ্চার কোনো মিল নেই, একদম ভিন্নধর্মী হয়ে গেছে। কাজেই আমি এই জন্যে বলছি যে ছাগলটা হচ্ছে অনেকটা শিয়ালের মতো দেখা যায়, শিয়াল আকৃতির মতো ছাগল, লাল ছাগল, বাচ্চাটা হয়েছে সাদা কালো। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম যে এটা একটু মানে অবাক করার মতো বিষয় আর কি। ফার্স্ট টাইম এরকম আমি দেখলাম যে বাচ্চার সাথে তার মায়ের কোনো মিল নেই। তো যেমনই হোক, যেভাবেই হোক, আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চাটা সুস্থ আছে এবং স্বাভাবিক আছে, এটাই আলহামদুলিল্লাহ। এর জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে আমি হচ্ছে কোনো রকম বিপদ ছাড়াই একটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক ছাগলের বাচ্চা পেলাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন বাচ্চাটা সুস্থ থাকে এবং ভালো থাকে। কার কার ছাগলের ফার্ম আছে এবং ছাগল পালনের ক্ষেত্রে কে কে ফার্ম করতে চাচ্ছেন বা কার কার এই ছাগল হচ্ছে প্রাণীর এই সেক্টরের পশু প্রাণী কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। তাদেরকে মানে নতুনভাবে আমি হচ্ছে অভিনন্দন জানাবো। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ছাগলের বাচ্চা হওয়ার পরবর্তীতে মেনে চললে ছাগলটি এবং মা ছাগলটি, অর্থাৎ বাচ্চা ছাগল এবং মা ছাগলটি সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চা পরিপূর্ণভাবে দুধ পাবে এবং বাচ্চার যে দৈহিক বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধি, সেটা ঠিক থাকবে। So please continue full video.
আর ছাগলটা যেহেতু সারা রাত না খেয়েছিল, এখন কিন্তু বাজে সকাল 10টা, কাজেই ছাগলটাকে আমি একটু হচ্ছে বাঁশপাতা এভাবে ছিঁড়ে ধরতেছি। দেখেন বাঁশপাতা কত সুন্দরভাবে খাইতেছে। আসলে ছাগলের পেটে কিন্তু প্রচুর ক্ষুধা, কাজেই যেহেতু বাচ্চা হলো ছাগলটা হচ্ছে অনেকটা ঘাটতি হয়েছে আর সারা রাত না খেয়েছিল, এই জন্য একটু বাঁশপাতা দিলাম। একটু পরে আমি হচ্ছে ঘাসের জমিতে যাব, সেখান থেকে কিছু নেপিয়ার ঘাসের নতুন যে ডোকাগুলো বের হয়েছে ওগুলা ছিঁড়ে আনবো, ওগুলো একটু খাওয়াবো। তবে আগে একটু বাঁশপাতা দেই, মানে শুকনা জিনিস খাওয়াবো আর কি। আর একটু পরেই হচ্ছে আমি ছাগলকে গরম পানি খাওয়াবো, অর্থাৎ ভাতের মাড় দিয়ে হচ্ছে একটা খাদ্য তৈরি করে খাওয়াবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সাথেই থাকেন, দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ছোট বড় মিলিয়ে সব ছাগল মিলিয়ে বর্তমানে আমার খামারে 25টা ছাগল পূরণ হইল। তো সবাই দোয়া করবেন যেন এভাবে আমি সব কিছু নিয়ে ভালো থাকতে পারি এবং আল্লাহর কাছে একমাত্র এটাই চাওয়ার, যেন সব কিছু ভালো থাকতে পারে এবং আমিও ভালো থাকতে পারি। তো আমি আসলাম আমাদের হচ্ছে ঘাসের জমির এখানে কয়েকটা নেপিয়ার ঘাসের কাটিং নিয়ে যাই, ঘাসের কয়েকটা ডাল। তো এগুলা হচ্ছে বাচ্চা যে হলো ছাগলটা, ওইটা ছাগলকে খাইতে দিব। ছাগলের বাচ্চা প্রসবের পর মারাত্মক একটা বিষয়, যেটা অবশ্যই আপনাদেরকে মানে খুব সাবধানতার সাথে খেয়াল করতে হবে এবং সেটা পূরণ করতে হবে। সেটা হচ্ছে যে ছাগলের বাচ্চা হওয়ার পর ছাগলের যে নিপথে অর্থাৎ পিছন সাইডে অনেকগুলো ময়লা লেগে থাকে, তো এরকম অবস্থায় আপনারা যদি ময়লাগুলো পরিষ্কার করে না দেন তাহলে কিন্তু সেখানে মাছি পড়বে। মাছি পড়ে হচ্ছে যদি ডিম পেড়ে দেয় তাহলে কিন্তু সেখান থেকে পোকা হওয়ার সম্ভাবনা আছে। কাজেই যখন ছাগলের বাচ্চা হবে তার একটু পরপরেই অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা পর আপনারা সেগুলো গরম পানি করে ভালো করে ওয়াশ করে দিবেন, অর্থাৎ পরিষ্কার করে ধুয়ে দিবেন, যাতে করে কোনো রকম ময়লা লেগে না থাকে এবং হচ্ছে সেখানে কোনো রকম সমস্যা হওয়ার চান্স না থাকে। যদি হয় তাহলে কিন্তু এটা মারাত্মকভাবে একটা সমস্যা হয়ে যাবে, পরবর্তীতে সেটা দেখবেন যে খুব ভয়ঙ্কর আকৃতি ধারণ করবে।
তো এই যে দেখেন, এগুলা হচ্ছে আমি নিয়ে আসলাম ঘাসগুলো, এই এখন কত সুন্দরভাবে খাইতেছে। প্রথমে কিন্তু বাঁশপাতা খাইলো কয়েকটা, এখন হচ্ছে এই ঘাসগুলো আমি খাওয়াচ্ছি ধরে ধরে। তো এই ঘাসগুলো খাইলেই কিন্তু ওর অনেকটা শক্তি হয়ে যাবে। আর প্রচণ্ড ক্ষুধা লাগছে ছাগলটার, এই যে দেখেন কিভাবে খাইতেছে। আর এগুলো হচ্ছে জ্বালা ঘাস, তো নরম ঘাস, এই জন্য খুব পারফেক্টভাবেই কিন্তু খাইতে পারতেছে।
ছাগল খামারিদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য এবার আমি শেয়ার করব, সেটি হচ্ছে অভিজ্ঞতা সাপেক্ষ একটা কথা। যদিও আমি বাস্তব পরিস্থিতির মুখোমুখি এখনও পর্যন্ত হইনি এই সম্পর্কে, তবে হতেও পারি। এই জন্য সবসময় হচ্ছে আমি খুবই সতর্কতার সাথেই থাকি, যেন এরকম কোনো প্রবলেম আমি কখনো না ফেস করি। আর আপনাদেরকেও এই কথাটা আমি জানাই রাখতেছি, যেন আপনারাও কখনো এরকম প্রবলেমের মধ্যে না পড়েন। সেটি হচ্ছে যে অনেকেই বলে বা বলে থাকে, বা আমার আম্মার কাছে আমি এই বিষয়টা শুনেছি যে ছাগলের যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর ছাগলের একটা ঝরা, মানে গ্রাম্য ভাষায় এটাকে ঝরা বলে, আবার মানে শুদ্ধ ভাষায় এটাকে ফুল বলে থাকি আমরা। তো ঝরা বা ফুল যেটাই বলেন না কেন, মানে যেভাবেই চিনে থাকেন না কেন, এটা যদি বাচ্চা হওয়ার পর ছাগলটা হচ্ছে যদি খেয়ে ফেলে, তাহলে নাকি ছাগলের দুধ বসে যায়, অর্থাৎ দুধ শুকিয়ে যায়, যার ফলে বাচ্চা দুর্বল হয় এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পায় না। তো আপনারা একটু সতর্কতার সাথে থাকবেন, হ্যাঁ, যেন ছাগলের বাচ্চা হওয়ার পর সেই ঝোড়া ছাগল খেয়ে না ফেলে। এই জন্য আমি কিন্তু এখানে প্রায় আধা ঘন্টা থেকে বসে আছি, এখনও ঝরা পড়তেছে না, অর্থাৎ বের হচ্ছে না। বের হলে আমি সাথে সাথে সেটাকে ওইখান থেকে সরিয়ে ফেলবো। আমি কিন্তু এই বিষয়টার বাস্তব কখনো প্রমাণ পাইনি, কেননা যখনই কোনো ছাগলের বাচ্চা হয়েছে তখনই সাথে সাথে আমার মা সেটাকে আর কি, যখনই ওইটা বের হয়ে যায় তখনই আমার মা সাথে সাথে ওইটা ফেলাই দেয়। তবে আমি হচ্ছে সেরকম বাস্তব প্রমাণভাবে বলতে পারবো না যে সত্যি এটা হয়। তবে আমার আম্মা বলে, আমার আম্মা কিন্তু দীর্ঘদিন ধরে ছাগল লালন পালন করতেছে এবং হচ্ছে প্রায় আমি যখন দেখি আমার জন্মের পর থেকেই দেখি যে আমাদের বাড়িতে 2-4টা করে ছাগল আছে। কাজেই আমার আম্মার হচ্ছে অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা আপনাদেরকে বললাম। এখন বিশ্বাস করবেন কি না সেটা আপনাদের ব্যাপার, তবে এর বেশি কিছু আমি আপনাদেরকে বলতে পারলাম না। আর অনেক সময় হয় কি, ছাগলের বাচ্চা হওয়ার অনেকক্ষণ হয়ে যায়, তারপরেও ঝরা অর্থাৎ ফুলটা বের হয় না। তো যেন তাড়াতাড়ি বের হয়, অর্থাৎ ঝরা যেন তাড়াতাড়ি পড়ে, তার জন্য একটা এখানে করণীয় আছে যে ছাগলটিকে আপনি যদি ভাতের গরম মার অর্থাৎ গরম পানির সাথে একটু মানে গরম কিছু খাওয়ান, তাহলে সেটা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে বের হয়ে যায়। এই যে দেখেন, আমি কিন্তু ভাতের মারের সাথে ভুট্টার গুঁড়া, ধানের ভুসি, লবণ, পানি দিয়ে গরম পানি করে খাওয়াইলাম ছাগলটিকে। এখন হচ্ছে দেখেন 3-4 মিনিটের মধ্যেই কিন্তু এই যে ঝরাটা পড়ে যাচ্ছে। এখন এটা পড়ে গেলেই আমরা এটা হচ্ছে আলাদা করে তাড়াতাড়ি এটাকে ফেলে দেবো আর কি। তো যাই হোক, ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে নতুন নতুন আপডেট আমার খামারের আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।